আমি যেটা কেউ একটু ধরে দাও। পারবে, পারবে তো বল?
হ্যাঁ হ্যাঁ পারবে।
দাঁড়া দাঁড়া, ওইভাবে না, আমি সব বলে দিচ্ছি, আস্তে আস্তে করতে হবে।
সরে যা, সরে যা। ছিটকালে ছিটকালে
একটু পিছিয়ে যাও।
পিছিয়ে গেলে আমি ক্যামেরা করতে পারবো, আমি তোমাকে সেই জন্য বললাম না পেছনে এসে দাঁড়াও।
দাগা ফুচকা পড়ে যাবে।
দাঁড়াও, কিচ্ছু করতে হবে না, আমি যতক্ষণ না বলবো কিচ্ছু করবে না। মারো মারো মারো, একদম গরম, একদম আগুনের মতো গরম।
রাজুদা গরম বলো। বাহ,
ধরে রাখো, ছেড়ে দিও না যেন, তাহলে আমি কিন্তু মরে যাবো,
পড়ে যা, পড়ে যা।
কেন কেন রাজুদা?
পুড়ে মরে যাবো, পুড়ে।
ঝরে ঝরে পড়ছে।
না, ওটা ঝরে ঝরে পড়ছে না।
ভাই।
ও কাকু আলাদা, আমি আলাদা।
এটা গলে গলে করছে নাকি?
দারুণ দারুণ।
বাহ, একদম তো পরিষ্কার হয়ে গেল রাজুদা। বাহ, আরো আছে রাজুদা, এটা সরিয়ে দিচ্ছি আমি।
ছাড়ো, ছেড়ে দাও। দাঁড়াও দাঁড়াও, ধরো ধরো, ওইভাবে যেভাবে করলে দারুণ করছো। আস্তে আস্তে, ও
রাজুদা বলো, একদম গরম বলো।
হ্যাঁ, ছিটকে ফিটকে।
একদম আগুন, মানুষ দেখলে বুঝছে না, বলবো কি।
আগুন আগুন, তাই না?
ও অন্য জায়গায় ট্রান্সফার করে দিয়েছে।
আলু সয়াবিন বড়ি।
রাজুদা,
রাজুদা তোমার জন্য ঠিক আছে, তাই তো?
Thank you, thank you.
মানে তরকারিটা রেডি করতে হবে।
এখনো তাহলে মশলা দেওয়া বাকি আছে।
বাহ, পুরো মাখনের মতন তরকারি।
রাজুদা, তরকারিতে কি কি আছে একটু বলো না।
আলু, সোয়াবিন, বড়ি, বাদাম, কাবলি ছোলা, চীনা বাদাম, চীনা মটর, ডালের বড়ি, কাবলি ওই মুগের ডাল, বিউলি ডাল, ব্যাস।
আর এবারে কি কি যাবে তরকারিতে?
ও চীনা বাদাম, মেথি, যেটা গরম তরকারির একদম সবথেকে বেস্ট। কি মেথি?
কাসুরি।
কাচুরি মেথি।
আচ্ছা, এটা দেওয়ার কারণটা কি রাজুদা?
তরকারিটাকে বেস্ট কোয়ালিটি তৈরি করে।
বাহ
Best quality.
আচ্ছা ঠিক আছে।
রাজুদা, এটা দেওয়ার পর কিন্তু সেন্ট বেরোচ্ছে দারুণ।
রাজুদা, মাইকটা অন করতে হবে।
মাইকটা অন করতে হবে, দাঁড়া একটু দাঁড়া, এই তরকারিটা দেখো। হ্যাঁ
ওইটা একটু দাও তো, উল্টো করে।
দেখি মামুনি, দেখি মামুনি, দেখি।
এটা কি দিচ্ছ বলো?
এটাকে ধনিয়া পাতা বলে। Hi hi hello. এটা বাঙালির একদম সবথেকে প্রিয় ধনিয়া পাতা যাচ্ছে, ধুয়ে মুছে একদম পরিষ্কার হয়ে। এটা না জমে যাবে।
মানে এটা দিলে একটু সেন্টটা ভালো লাগে, জমে যাবে।
দেখো এখন নিরামিষ খাবারেও ধনে পাতা ইউজ করা হচ্ছে। কি ম্যাডাম, সব কিছুতে এখন ধনিয়া পাতা। কি কিছু বলো, এরকম চুপচাপ থাকলে কেমন লাগে, লোকে কি ভাবছে?
হ্যাঁ সেটাই।
মাঝে মাঝে তো আওয়াজ দিতে হবে। জাগো বাংলা কেন বলছো না? ভাজা বাদাম কানে নেওয়া হয়েছে,
বাহ, পুরোটাই তো দিয়ে দিলে রাজুদা, পুরোটাই যাবে।
পুরোটাই তো যাবে।
ও
425 গ্রাম বাদাম আছে, কিচ্ছু হবে না।
এই পড়ে গেল তো।
ঝরছে ঝরছে।
হ্যাঁ না, ও বুবু আলাদা আর আমি আলাদা।
ওই প্রভু।
বুবু বুবু
এটা আবার কি গো?
এটা সবজি মশলা, এভারেস্ট কোম্পানি। কি কোম্পানি?
এবারে
এভারেস্ট,
এভারেস্ট না এভারেস্ট, তাই তো?
এভারেস্ট।
আচ্ছা, ও আর একটা যাচ্ছে, তাই তো?
আর একটা, এটা একটা, এটা গলায় মালা দিয়ে দেবো, বিজে বিয়ে করবে।
এতগুলো যাবে?
এতগুলো যাবে। এখানে লোকে কি পয়সা দিয়ে খাচ্ছে? এখানে আর কি মারামারি হচ্ছে নাকি?
বাহ, মশলা ছিটিয়ে তো দারুণ সেন্ট বেরোচ্ছে রাজুদা।
দাঁড়া দাঁড়া,
মানে সবার সামনেই তরকারি রেডি হচ্ছে রাজুদা।
তরকারি যেটা করার বাড়ি থেকে করেই নিয়ে এসছি, এটা হচ্ছে তৈরি হচ্ছে,
তৈরি তো বাড়ির থেকে করে নিয়ে এসছে, এখন রেডি হচ্ছে।
এটা তরকারিটাকে রেডি করা হচ্ছে, মানে
হ্যাঁ,
আচ্ছা, মডিফাই করা হচ্ছে, মানে মডিফাই করা হচ্ছে, মডিফাই।
জামা প্যান্ট পরানো হচ্ছে। হ্যাঁ, মডিফাই হচ্ছে, এটাকে জামা প্যান্ট বাংলাতে বলে জামা প্যান্ট পরানো আর কি। আমরা তো সব বাঙালি লোক,
আচ্ছা, মানে তরকারিতে জামা প্যান্ট পরালে, তাই তো?
মানে রেডি করা হচ্ছে।
রাজুদা, এই যে তরকারিতে এত মশলা দিলে ঝাল হবে না?
এটা কি ঝাল নাকি? এ না, এটা পড়ো তো,
বলে নাকি ঝাল।
এটা কি শুকনো লঙ্কা নাকি? কি আছে লেখা?
কিছুই নেই।
এ না, এটা পড়ো তাহলে। ঝাল কারে বলে? তাহলে তো লঙ্কার গুঁড়ো ছিটাতাম।
কমপ্লিট, তাই তো?
অনেকে ভাবতে পারে যে লঙ্কার গুঁড়ো
ভাব,
ও দারুণ।
কমপ্লিট হয়ে গেল Raju Dar Pocket Paratha তরকারি।
মানুষ খেয়ে পাচ্ছে না তরকারি।
রেডি হয়ে গেল নাকি তরকারি?
All is well.
All is well.
All is well.
ও ও ও ও ও মাখন মাখন।
দেখি নাড়িয়ে রাখো রাজুদা।
এই কৃষ্ণদা।